বলবেন হুজুর আপনি কি শো অফ করতে আসছেন? না না, অনেক হাফেজ ইয়াদ করে শোনায়, এক বছর পরে প্রশ্ন করলে আর পড়তে পারে না। এর কারণ ও বাসায় গিয়ে টিকটক চালায়, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, আস্তে আস্তে কোরআনটা সে ভুলে যায়। যুবক ভাইরা, কোরআন মুখস্থ করলেই হয় না, তেলাওয়াত করতে হয়। আমরা প্রত্যেক দিন তাহাজ্জুদ তেলাওয়াত করতাম। আমার এখনো মনে আছে, আমি কাফিয়া জামাতে কাফিয়া কিতাব তাকরার করাতাম, মান্তিক তাকরার করাতাম, এবং প্রত্যেক দিন দশ পারা পনেরো পারা, এমনও দিন গেছে আমি এক খতম দুই খতম পর্যন্ত পড়েছি। ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যখনই ফ্রি পেয়েছি পড়েছি। তো আমার উদ্দেশ্য হচ্ছে একটা, আমি আসিফ যদি একজন আলোচক হয়ে তেলাওয়াত করতে পারি, আপনারা পারবেন না? আরে কথা কয় না ইনশাআল্লাহ, বলো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে যুগশ্রেষ্ঠ ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আমার শরীরটা খুবই খারাপ, গায়ে জ্বর, কথা খুব বেশি একটা আজকে বলতে পারবো না। আমি যতটুকু বলা যায় কনস্ট্রাকটিভলি কিছু কথা বলার ট্রাই করব। আপনারা দেখেছেন এই দেশ থেকে স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, বাট স্বৈরাচার স্বৈরাচারের ষড়যন্ত্র এখন থেমে নাই যুবক ভাইরা। মানে তারা এমন ভাবে পরিস্থিতি তৈরি করছে যে তারা ডক্টর ইউনূসকে বাধ্য করবে যে সে বলবে যে আমি পদত্যাগ করলাম, এমন একটা অবস্থা এখন চলছে। একের পরে এক ইস্যু, আজকে ওই দাবি, কালকে ওই দাবি, কালকে এই দাবি, আরেকদিন ওই দাবি। এখন শুনেছে নতুন ঝামেলা, ইসকনের ঝামেলা। আমাদের স্পষ্ট আজকে একটাই কথা, এই বাংলার মাটিতে আমরা ইসকন নামের সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই। যুবক ভাইরা, যারা আমার দেশের মাতৃভূমির সার্বভৌমত্ব নিয়ে খেলবে, যারা আমার দেশকে অস্থিতিশীল করতে চাইবে, ইমানদারের একটা ফোঁটা রক্ত থাকতে এই দেশে স্বৈরাচার রাজতন্ত্র আর কায়েম হবে না খুলনার ভাইরা। আল্লাহ মাশাআল্লাহ, ভাইয়ের কণ্ঠ তো বাঘের মতো কণ্ঠ, আল্লাহ কবুল করো, সকলে পড়া হবে। আর আমিও কিন্তু খুলনায় জন্মগ্রহণ করেছি, এটা আপনারা জানেন। আমার জন্ম খুলনায়, আমার মা, আমার বড় বোন, আমার দাদি, দাদা, নানা, নানি, ফুফা, ফুফি, খালা, খালু, চোদ্দ গোষ্ঠী they are from Khulna. তা আমি হলাম খুলনার মানুষ বাই বার্থ। আমার জন্ম খুলনার বাগেরহাটে, আমার বাবাও খুলনার মানুষ, সবাই আমরা খুলনার মানুষ। আজকে কোনো পর পর নয়, আজকে ভাবটাই হচ্ছে আপন আপন, ঠিক না?
আজ আমরা কি চাই যে এই মাহফিলটা ঐতিহাসিক হয়ে থাক? আমরা সবাই চাই কি চাই না? দুইটি বিষয় মেইনটেইন রাখবেন। আমি আমার হাত দেখেন কয়টা? এক, পরিবেশ ঠিক রাখবেন, আমার কথার বাহিরে কোনো কথা বলবেন না। দুই, দুই নাম্বার বিষয়, যাদের ফোনটা অন আছে, এই যে টিরিং বিরিং টিরিং বিরিং করছেন, অফ রাখেন, ফোনটা অফ রাখেন। সারা জীবন ফেসবুকে দেখেছেন, টিকটকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, ইনস্টাগ্রামে দেখেছেন, ওই সব দেখার দিন শেষ। আজকে সরাসরি দেখার বাংলাদেশ, ঠিক কিনা? ফোনটা অফ রাখেন, সবাই একটা কাশি দেন। আজকের এই মাহফিলে আমার প্রিয় ভাইরা, বিবাহিত কারা কারা একটু হাত তুলেন তো সবাই। আচ্ছা, বিবাহিত আপনারা, আচ্ছা হাত তুলেন, হাত নামান আর কি। এবার সিঙ্গেল যারা তারা হাত তুলেন। ইন্না লিল্লাহ, তোমাদের বউ নাই কারো? হায় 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 হায়, শীতকাল, যুবকদের কষ্ট বেড়ে গেছে। যুবক ভাইরা, আব্বা জান যারা আছেন, নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া, এই ডায়লগ বাদ দিয়ে দেন, বল বাপ তুই বিয়ে কর, তোর চার গায়ে বাপ তোকে দিব। যুবক ভাইরা, নিজের পায়ে দাঁড়াতে হবে, এই কথা কোটি কোটি আমাদের যৌবনতা ক্ষয় হয়ে গেছে। যুবক ভাইরা, এখন স্লোগান একটা, আমার চরিত্র রক্ষা করতে চাইলে বিয়ে ছাড়া আমার যদি কোনো গতি নাই। যুবক ভাইরা, এই বাপের কথা কি বলবো, সব ঝামেলা মেয়েদের মধ্যে। এ তোমরা ঠিক না বললে আমি কিন্তু ওয়াজ করতে পারবো না ভাই। মেয়েরা দেখবেন টাকা পয়সা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। আর কিছু মেয়ের রুচি এত খারাপ, আইফোন সিক্সটিন পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত এরা চলে যায়। আল্লাহ তাআলা সেই মেয়েদেরকে হেদায়েত দান করুন, সকলেই পড়া আমিন। আমি আমার প্রিয় বোনদেরকে বলতে চাই, বোনেরা আমার চরিত্র ঠিকঠাক করেন। বোরকা পরলে কিন্তু দিনদার মেয়ে হওয়া যায় না খুলনার ভাইরা। আমরা খুলনায় দেখেছি অনেক মেয়ে প্রেম করে বেড়ায়, বোরকা পরেই প্রেম করে বেড়ায়। দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো अभी के भी जन्नत से भाग के খুলনা में উতার के आई है यार। দেখলে মনে হবে কনফার্ম জান্নাতি, বাট উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। অতএব বোরকা পরলেই চরিত্রবান হওয়া যায় না, চরিত্রবান সেই মেয়ে হবে যার চরিত্র সঠিক পবিত্র হবে, ঠিক কিনা বলেন? আমার বোনদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন, প্রণামেন। দেখেন তো আজকে এত ছেলে পেলে মাহফিলে, সব দাড়িওয়ালা টুপিওয়ালা দিনদার দেখে মনে হচ্ছে। এই মেয়েদের দিনদার ভাল লাগে না, কিছু কিছু মেয়েদের গাঞ্জাখোর ভাল লাগে আমার যুবক ভাই।
আর বাসও খায় ছেলেবেলা। হ্যাঁ, আরে ভাই, একটা কথা লজিক্যালি বোঝেন, যুক্তির সাথে বোঝেন, গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে? আমার যুবক ভাইরা, আল্লাহ এই বোনদেরকে সঠিক বুঝ দান করুন, সকলেই পড়া আমিন। তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইরা। দেখা যাক আজকে কে জিতে আমাদের এই ওয়াজ মাহফিলে, কার স্লোগান জোরে হয়। বিবাহিতরা একটা কাশি দেন, এই সাউন্ড বাড়াও, বেস বাড়াও, আর একটু রিভার্ব বাড়াও, সাউন্ড কমে গেছে আবার, হালকা বাড়ায় দাও। বিবাহিতরা ভাইরা হেরে যাওয়া যাবে না, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আচ্ছা, বিবাহিতদের ভাবসাব খুব বেশি একটা ভালো না গো, সিঙ্গেলরা কাশি দাও। আচ্ছা, দেখা যাক কে পারে। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল। আচ্ছা, এবার এমন একটা স্লোগান দিবেন, বিবাহিতরা কম থাকবে তো স্বাভাবিক, আমাকে তো ভালোবাসে যুবকরা, সিঙ্গেল ভাইরা অনেকে আছেন, সবাই মিলে আমার তাকবীর দিবেন। এইবার আমি আমার বাপ সহ হুজুরা সহ স্টেজ ভেঙে নিচে পড়ে যাব, খুলনার সাউন্ড হবে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামার যেখানে, খুলনাবাসী যেখানে, শেখপাড়াবাসী যেখানে, বাগানপাড়াবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন। সকলে আমরা দিল খুলে পড়ছি আমিন। এই তোমার সাউন্ড বাবা ঝ্যা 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 করে কেন রে? ঠিক করে দাও, বেস বাড়ায় দাও। আমি মূল ওয়াজে ফিরে যেতে চাই একটা অ্যানাউন্সমেন্ট ঘোষণা করে। আমি আপনাদের খুলনার ভাইদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি হাদিয়া হিসেবে, নেবেন? যত গিফট আমি এবছর দিয়েছি সবচেয়ে ভালো গিফট আজকে নিয়ে আসছি। আমার নিজের ইউজ করা সবচেয়ে ব্র্যান্ড কোয়ালিটির ভালো টুপি নিয়ে আসছি ভাইয়া। শোনাবো নেই, বসো বসো। ये ये हर किसी को मिलने वाला नहीं है, ये ये नसीब की बात है मेरे दोस्त, तकदीर की बात है। এই টুপিটা একজনই পাবে, but but there is one condition, you need to have just one qualification. যোগ্যতা লাগবে। যোগ্যতাটা কি? আব্বা জান এই টুপিটা এখানে রাখেন, এই যেখানে ভাবনাও লাগবে তো, টুপিটা দেখানো লাগবে তো, দেখা যায়?
দেখা যাচ্ছে না ভাই? আচ্ছা, আমি শর্ত দিচ্ছি, শর্ত শুনেন। আজ আমি যে ওয়াজ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সে ওয়াজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেই যুবক কিংবা মুরব্বী মাথায় রেখে মেমোরাইজ করে শুনবে, শেষে গিয়ে তাকে পুরস্কারটা আমি পরিধান করায় দিব as a gift, as a হাদিয়া। অতএব এখানে বসে থাকবেন, মন থাকবে পার্কে, ফেসবুকে, টিকটকে, এই সুযোগ কিন্তু আজকে মাহফিলে নাই যুবক ভাইরা। মনোযোগটা বাড়ায় দেন, আমি যা বলছি দিল থেকে শোনেন। কালকে ওলামা মহাসম্মেলন আছে, আপনারা সবাই যাবেন তো ইনশাআল্লাহ? সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন তো ইনশাআল্লাহ? অমকে জামাত, অমকে চরমোনাই, অমকে বিএনপি, সরসিনা দেখার সময় শেষ। অমকে আহলে হাদিস, অমকে কওমি, অমকে চরমোনাই করে, অমকে জামাত করে, অমকে আহলে হাদিস করে, দেখার টাইম নাই। আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান খুলনার ভাই। কালকে আল্লাহ তাআলা ওলামা সম্মেলনকে কবুল করুন, সকলে প্রণামে। আচ্ছা, এখানে এখানে সাউন্ড সিস্টেম ঠিকই আছে, মাঝে মাঝে চাপ পড়ার জন্য একটু ক্যাঁ ক্যাঁ করছে, একটু ধৈর্য ধারণ করেন। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ আমাদের ওখানে কথা বলতে নিষেধ করো, লাস্ট ওয়ার্নিং দিলাম এবার। খুলনার মানুষ ভালোর ভালো, খারাপের খারাপ। আমরা যুবক ভাইরা ভালো কথা সোজা না হলে আমরা মারতেও কিন্তু পারি যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মারামারি করতে আসি নাই, ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা। আমরা রবের সবচেয়ে কাছের এবং প্রিয় বান্দা কেমন করে হতে পারি, এটা জানার দরকার আছে না নাই? আচ্ছা, একটা প্রশ্ন করি সবাইকে, আমরা সবাই কি রবের প্রিয় বান্দা হতে চাই? এই হাতটা দিলে রেখে বলেন, মনে রেখে কন, আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই? আমাদের রব একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ করো রব, তাসবিহ করো রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে?
Today, inshallah, we will talk about this matter from beginning to the last, and the topic is how can we get closer to Allah subhanahu wa ta'ala. আমরা রবের প্রিয় বান্দা কেমনে হতে পারি? কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে? Today, inshallah, we will highlight this topic from Quran and Hadith, inshallah. প্রথমে একটা কথা বলতে চাই, আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন আপনারা সবাই? আমি তো আজকে ব্লু কালার জুব্বা পরেছি, কিছুটা ডিফারেন্ট কালারের শাল পরেছি, বাট এত কালার হুজুর পরেন না। হুজুর দেখবেন অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর সাদা পাগড়ি। আমাদের চরমোনাইয়ের হুজুর কিন্তু সেম, লুঙ্গি পরে পুরো বিশ্ব ভ্রমণ করে বেড়ায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আসলে আল্লাহওয়ালা মানুষ যারা হয় তারা দুনিয়াকে নিয়ে নয়, একমাত্র তার আল্লাহর জন্য কাজ করে যায়, ঠিক কিনা? তো উনি একটা কথা আল্লাহকে পাওয়ার ব্যাপারে বলেন, খুব সুন্দর লাগে আমার শুনতে, জাস্ট ভালো লাগে বিধায় আজকে বলছি। উনি বলেন, I quote, আমি আগে উর্দুতে কোট করছি, then I will translate in Bangla, then আমি বাংলায় বলবো। মাওলানা তারিক জামিল বলেন, বোঝার ট্রাই করবেন, please pay your attention, try your best to listen my speech with full concentration, মনোযোগ দিয়ে শুনবেন। মাওলানা তারিক জামিল বলেন, I quote, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिल गया। और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे हकीकत में कुछ भी ना मिला। যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও যেন সে দুনিয়াতে সবকিছুই পেয়ে গেল। আর যে আল্লাহকে পেল না, টাকা পেল, বাড়ি পেল, ঢাকার গুলশানে ফ্ল্যাট পেল, বিএমডব্লিউ পেল, মার্সিডিজ পেল, রোলস রয়েস পেল, সব পেল, আল্লাহকে পাই নাই মানে সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই। খুলনার ভাইরা।